সুধী দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখার পক্ষ থেকে সালাম, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি doctor Ranjit Kumar Ghosh, consultant neurologist, কর্মরত আছি নিউরোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, প্রাক্তন পিজি হাসপাতালে। আজকে আমি আপনাদের সামনে একটা টপিকস নিয়ে কথা বলবো, যেটা আমাদের সমাজের অত্যন্ত কমন একটি সমস্যা। টপিকসটা হলো হেডেক, অর্থাৎ মাথা ব্যথা। মাথা ব্যথা এমন একটি সমস্যা, এটা আমাদের সমাজে খুব কম লোক পাওয়া যাবে জীবনে কখনো না কখনো তিনি মাথা ব্যথায় ভোগেননি। কথায় বলে, যার মাথা থাকবে তার ব্যথা থাকবে। আসলে আলোচনার শুরুতেই আমি বলতে চাই, মাথা ব্যথা বলতে আমরা কি বুঝি? শরীরের কোন অংশটুকুতে ব্যথা হলে সেটাকে আমরা মাথা ব্যথা বলবো। ইংরেজিতে বলে any form of pain or discomfort in the head, including upper part of the face and upper part of the neck. এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে মাথায় এবং মুখের উপরের অংশ এবং ঘাড়ের উপরের অংশে যে কোনো ধরনের ব্যথা অথবা অস্বস্তি যদি আমরা অনুভব করি, সেটাকেই বলে মাথা ব্যথা। আর মাথা বলতে আমরা সবাই বুঝি, কিন্তু মুখের উপরের অংশ আসলে কতটুকু? আমরা যদি চোখের এই কর্নার থেকে কানের ছিদ্র পর্যন্ত যদি আমরা একটা লাইন টানি উভয় পাশে, তার উপরের মুখের যে অংশটা, এটাই মুখের উপরের অংশ, এবং ঘাড়ের পিছন দিকে চুল দ্বারা আবৃত যে অংশটা থাকে সেটাই ঘাড়ের উপরের অংশ। এই ঘাড়ের উপরের অংশ, মুখের উপরের অংশ এবং মাথা, এই পুরাটা অংশে যখন পেইন অথবা ডিসকমফোর্ট, ব্যথা অথবা অস্বস্তি হবে, তখনই সেটাকে আমরা মাথা ব্যথা বলবো। কি কারণে মাথা ব্যথা হয় সে অনুসারে মাথা ব্যথা কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমত একটা হচ্ছে প্রাইমারি হেডেক এবং দ্বিতীয়ত সেকেন্ডারি হেডেক। প্রাইমারি হেডেকটা কি? প্রাইমারি হেডেক হচ্ছে মাথার নিজস্ব কারণে যদি কোনো ব্যথা হয় এবং সেখানে কোনো বাহিরের কোনো কারণ যদি জড়িত না থাকে, সেটাকে আমরা বলি প্রাইমারি হেডেক। যেমন migraine, tension type headache, cluster headache, এরকম আরো অনেক মাথা ব্যথা আছে। সেকেন্ডারি হেডেক বলতে আমরা কি বুঝি? আমরা দেখি আমাদের মাথার আশেপাশে অনেকগুলা আরো অঙ্গ আছে, যেমন চোখ, নাক, কান, দাঁত, প্যারানেজাল সাইনাস। এগুলাতে যদি কোনো সমস্যা হয়, তার কারণে যদি ব্যথা হয়, সে ব্যথাটা অনেক সময় মাথায় ছড়াই পড়তে পারে।
এছাড়া অনেক সময় মাথায় ইনফেকশন হয়, যেমন মেনিনজাইটিস, মাথায় রক্তক্ষরণ হয়, হেমোরেজিক স্ট্রোক, মাথায় অনেক সময় টিউমার হয়, ব্রেইন টিউমার, সেগুলোর কারণে মাথা ব্যথা হইতে পারে, সেগুলোও সেকেন্ডারি হেডেক। তো যেই কারণেই মাথা ব্যথা হোক, প্রাইমারি হোক আর সেকেন্ডারি হোক, সেটা অবশ্যই আমাদেরকে একজনের নিউরোলজিস্টের শরণাপন্ন হইতে হবে। এখন আপনি মাথা ব্যথা হইলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কিন্তু এমন কিছু কন্ডিশন আছে যখন আপনি মাথা ব্যথা অনুভব করার সাথে সাথেই ডাক্তারের কাছে যাওয়া উচিত। সেই কন্ডিশনগুলা কি? সেই কন্ডিশনগুলা হচ্ছে, প্রথমবার জীবনে যদি আপনি কখনো তীব্র মাথা ব্যথা অনুভব করেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, হঠাৎ করে মারাত্মক মাথা ব্যথা হইলো, আপনি আগে কখনো এরকম মাথা ব্যথা অনুভব করেন নাই। নাম্বার থ্রি, এমন এক মাথা ব্যথা অনুভব করলেন, আগে থেকে হয়তো আপনার মাঝে মধ্যে মাথা ব্যথা হতো, কিন্তু এমন মাথা ব্যথা অনুভব করলেন যেটা ওয়াস্ট ফর এভার, অর্থাৎ জীবনে আপনি এত তীব্র ব্যথা কখনো আর অনুভব করেননি। নাম্বার ফোর, মাথা ব্যথার আগে যদি কখনো বমি হয়, বমি দিয়ে তারপরে মাথা ব্যথা শুরু হয়। তারপরে নাম্বার ফাইভ, আপনি হাঁচি কাশি দিলেন, সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করতে গেলেন অথবা হেভি কোনো ওয়েট লিফটিং করতে গেলেন, তখন প্রচন্ড মাথা ব্যথা হলো। নাম্বার সিক্স, যদি মাথা ব্যথাটা আগে থেকে অল্প অল্প মাথা ব্যথা ছিল, কিন্তু গত কয়েকদিন যাবৎ এক দুই সপ্তাহের মধ্যে ধীরে ধীরে মাথা ব্যথাটা বাড়ছে। এরপরে যদি এমন হয় যে মাথা ব্যথার সাথে আপনার জ্বর আছে, মাথা ব্যথা হইলো জ্বর আছে, যেমন এখনকার দিনে আমাদের অনেকেরই ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুতে জ্বর থাকে, তীব্র মাথা ব্যথা থাকে, এই ধরনের যদি কোনো কন্ডিশন হয় তাহলে আপনাকে সাথে সাথেই ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। মাথা ব্যথার জন্য আপনার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, আপনি ঘুমাইতে গেলেন প্রচন্ড মাথা ব্যথায় ঘুম ভেঙে গেল, অথবা সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার সাথে সাথেই মাথা ব্যথা, তাহলে আপনাকে ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। মাথা ব্যথা আপনি দেখলেন আপনার মাথা ব্যথা আছে, ধীরে ধীরে একটা অঙ্গ দুর্বল হয়ে যাচ্ছে, নিউরোলজিক্যাল প্রবলেম দেখা দিচ্ছে মাথা ব্যথা, তখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। মাথা ব্যথার সাথে আপনার যদি অন্য কোনো সিস্টেমিক উপসর্গ থাকে, যেমন কাশি থাকে, আপনার ওজন কমে যাচ্ছে ধীরে ধীরে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যদি মাথা ব্যথাটা একটু বেশি বয়সে নতুন করে শুরু হয়, অর্থাৎ headache after the age of fifty five years, পঞ্চান্ন বছরের পরে যদি কোনো ব্যক্তির নতুন করে মাথা ব্যথা শুরু হয়, তা আমরা অবশ্যই সেটা আমরা অল্প বয়সের কোনো লোকের চেয়ে ওনার মাথা ব্যথাটাকে গুরুত্ব দিয়ে দেখব। আর আরেকটা বিষয় হলো যে হেডেক উইথ লোকাল টেন্ডারনেস, অর্থাৎ আমার মাথা ব্যথা আছে, কিন্তু যেই জায়গাটাতে ব্যথা সেখানে যদি আমি হাত দিয়ে চাপ দিয়ে দেখি যে সেখানে আমি একটা ব্যথা অনুভব করতেছি, তাহলে সে ব্যাপারটাকে আমাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। এই সমস্ত কারণ যেগুলো আমি বললাম, এগুলো যদি কখনো অনুভব করে তাহলে দেরি না করে অবশ্যই আপনার নিকটস্থ নিউরোলজিস্টের সাথে দেখা করবেন। এখন নিউরোলজিস্টের কাছে যাওয়ার পরেই নিউরোলজিস্ট অ্যাকচুয়ালি কি করবেন? নিউরোলজিস্ট আপনার থেকে প্রথমে হিস্ট্রিটা জানতে চাইবেন, রোগের ইতিহাস সম্পর্কে জানতে চাইবেন। প্রথমে জানতে চাইবেন যে আপনার মাথা ব্যথাটা কোথায় হয়, মাথার কোন জায়গায় হয়, এটা কি মাথার এক পাশে হয় না উভয় পাশে হয় না পুরো মাথা জুড়ে হয়, মাথা ব্যথাটা কতদিন ধরে হচ্ছে, মাথা ব্যথার সাথে বমি ভাব আছে কিনা বা কখনো বমি হয় কিনা, মাথা ব্যথার সময় আলোর দিকে তাকাইতে অসুবিধা হয় কিনা, শব্দ শুনতে খারাপ লাগে কিনা, মাথা ব্যথার সময় আপনার চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়ে কিনা, নাক বন্ধ বন্ধ মনে হয় কিনা, অথবা অনেক সময় চোখের পাতা নিচের দিকে নেমে আসে কিনা, মাথা ব্যথাটা কি একটা নির্দিষ্ট সময় পর পর হয়, যেটাকে বলে অ্যালার্ম ক্লক হেডেক, অর্থাৎ দিনের একটা নির্দিষ্ট সময় গিয়ে মাথা ব্যথাটা হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে যে পিরিয়ডের সময় মাথা ব্যথাটা হয় কিনা, এটাকে বলে মেনস্ট্রুয়াল মাইগ্রেন। কখনোই মাথা ব্যথা থাকে না, যখনই পিরিয়ডটা শুরু হলো তখনই মাথা ব্যথা হলো। এই ধরনের আরো অনেক ইতিহাস, আপনি নির্দিষ্ট ধরনের কোনো ওষুধ খান কিনা, হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠলে মাথা ব্যথা থাকে কিনা, এইভাবে উনি ডিটেলস হিস্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। এরপরে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, পরীক্ষা নিউরোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করবেন। তারপরে অনেক সময় আমরা ফান্ডোস্কোপি অর্থাৎ চোখটা এক্সামিন করে দেখি যে চোখের ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এইগুলা দেখার পরে তারপরে দরকার হলে আমরা মাঝে মধ্যে কিছু পরীক্ষা নিরীক্ষা করি, কিছু রুটিন পরীক্ষা নিরীক্ষা করি। এবং এই ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে দুইটা গুরুত্বপূর্ণ স্পেশাল পরীক্ষা অনেক সময় প্রয়োজন হয়। একটা হচ্ছে C T scan of the brain, আর একটা হচ্ছে এমআরআই। এটা অনেক সময় ফাইনালি করা লাগতে পারে। এই হিস্ট্রি এবং ইনভেস্টিগেশন করার পরে যখন মোটামুটি আমরা একটা ডায়াগনোসিসে পৌঁছাই, তখন আমরা রোগীকে চিকিৎসা দিই। চিকিৎসা শুরুতেই আমাদের যে কাজটা করার চেষ্টা করি যে এক্সপ্লেনেশন এবং রিঅ্যাসুরেন্স, রোগীকে ব্যাখ্যা করে বলতে হবে যে আপনার এই কারণে এই সমস্যাটা হচ্ছে, এবং ওনাকে আশ্বস্ত করতে হবে যে না, এটার জন্য আপনার বড় ধরনের খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেই। তারপরে রোগীকে কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট দিতে হবে। সিমটোমেটিক ট্রিটমেন্টের মধ্যে অর্থাৎ ব্যথা আছে, প্রথমে কথা হচ্ছে যে ব্যথাটা কমাইতে হবে। এই ব্যথা কমাইতে গিয়ে আমরা অনেক সময় গ্রামে গঞ্জে বা বিভিন্ন জায়গায় নিজেরা নিজেদের থেকে কিছু ওষুধ খাই ব্যথা কমানোর জন্য। এগুলা স্পেশালি খুব বেশি খাওয়া উচিত না। এই ওষুধগুলা অনেক সময় আমাদের কিডনি, লিভার এবং শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি সাধন করতে পারে। এখানে একটা কথা মনে রাখবেন, বেশিরভাগ মাথা ব্যথারই অনেক সময় খারাপ কোনো কারণ থাকে না। তো যাই হোক, আমরা আশা করি যে প্রত্যেকটা মানুষই সুস্থ থাকবে, ভালো থাকবে। এরপরও যদি আপনার এবং আপনার পরিবারে কখনো কারো এই ধরনের মাথা ব্যথা অনুভব করেন, তাইলে অবশ্যই দেরি না করে আপনার নিকটস্থ একজন নিউরোলজিস্টের সাথে দেখা করবেন এবং অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতো চিকিৎসা নেবেন। পরিশেষে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।